স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি সুরভি আলম তরণী। এবারে জানাবো খবরের বিস্তারিত। ধানমন্ডি ৩২ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাড়ি এখন ধ্বংসস্তূপ। অর্ধেকের বেশি অংশ গুঁড়িয়ে দেয়া বাড়িটি দেখতে শুক্রবার জড়ো হয় উৎসুক জনতা। রড, ইট সহ বিভিন্ন জিনিসপত্র নিয়ে যাচ্ছেন অনেকে। একই চিত্র সুধা সদনেও। দেখতে আসা অনেকে বলছেন, এমন পরিস্থিতির জন্য শেখ হাসিনাই দায়ী। স্বৈরাচারদের জন্য ৩২ নম্বরের ভাঙা বাড়ি শিক্ষা হয়ে থাকবে বলে মনে করেন তারা।
ভারতে পালিয়ে থাকা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার অনলাইনের ভাষণের খবরে বুধবার রাতে দেশব্যাপী বুলডোজার কর্মসূচি শুরু করে বিক্ষুব্ধ ছাত্র জনতা। গুঁড়িয়ে দেয়া হয় শেখ মুজিবুর রহমানের ধানমন্ডি ৩২ নম্বরের বাড়ি। বাড়িটি ভাঙতে শুক্রবার ভারী যন্ত্রপাতি দেখা না গেলেও কিছু অংশে হাতুড়ি দিয়ে ভাঙচুর করেন কয়েকজন। কেউ কেউ কাটেন রড, আর তা নিতে দেখা যায় আরেক দল। ইট নিয়ে যেতেও দেখা গেছে কাউকে কাউকে।
ভাঙলেই যে মানুষের সমাধান হবে তা না, না ভেঙ্গি সরকারের আওতায় নেই।
স্বৈরাচারের পতনের যে নির্মম পরিণতি, আসলে এটা পরবর্তী গভর্নমেন্টের জন্য এটা শিক্ষণীয় বিষয় থাকবে।
এক্সকাভেটর ও বুলডোজার দিয়ে বাড়িটির অর্ধেকের বেশি অংশ ভেঙে দেয়া হয়। শুক্রবার ওই বাড়ি ঘিরে ছিল উৎসুক জনতার ভিড়। দেখেন ঘুরে ঘুরে।
কারোর প্রতি কারোর অত্যাচার, অনাচার, জুলুম অতিরিক্ত মাত্রা হলে ক্ষোভের যে বহিঃপ্রকাশ, সেটাই আজ এই ধানমন্ডি ৩২ নাম্বার।
তারা বলছেন, এই ভবন ভাঙার জন্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজেই দায়ী। স্বৈরাচারী শাসন ব্যবস্থার পাশাপাশি জুলাইয়ে গণহত্যা চালানোর অভিযোগ তাদের।
স্বৈরাচার যে স্বৈরাচারী, সে যত দাপটেই দেখাক, এক সময় না এক সময় তার পতন ঘটবে।
সাধারণ ছাত্র জনতা এটাকে ভেঙে গুঁড়িয়ে দিয়েছে। স্বৈরাচারী হাসিনার এবং শেখ মুজিবুর রহমানের সমস্ত চিহ্ন এই দেশ থেকে এইভাবেই মুক্ত করা হোক।
একই চিত্র দেখা গেছে ধানমন্ডি ৫ নম্বর সড়কে শেখ হাসিনার বাড়ি সুধা সদনে। বুধবার রাতে সেখানেও আগুন দেয়া হয়। সেখান থেকেও রড, কাঠসহ বিভিন্ন কিছু নিয়ে যাচ্ছেন অনেকেই।
মানুষ ভাঙ্গি ছিঁড়ে লয়ে যাইতেছে, এটা ঠিক না। যে আমাকে বাইরের রাষ্ট্রে যে মানে যে কয় যে বাঙালি চোর, এটা প্রমাণ করলে আজকেরও।
সবারই শুভ বুদ্ধির উদয় হওয়া উচিত। একজন অন্যায় করলে আমার অন্যায় করতে হবে, এটার কোনো জাস্টিফিকেশন নাই।
ভারতে বসে শেখ হাসিনা দেশকে অস্থিতিশীল করার চেষ্টার কারণেই মানুষ এমন কর্মসূচি দিয়েছে বলে মনে করেন বিক্ষুব্ধ জনতা। কালের সাক্ষী হয়ে থাকা বঙ্গবন্ধুর বাড়িটি এখন কেবলই স্মৃতি, পড়ে আছে ধ্বংসাবশেষ। এখান থেকে যে যা পারছে বিভিন্ন রড, লোহা নিয়ে যাচ্ছে। তবে স্বৈরাচারের দোসররা যারা ছিল তারা যেন আর কখনো মাথাচাড়া দিয়ে উঠতে না পারে, এমনটাই প্রত্যাশা জনসাধারণের। Farhaduzzaman, DBC news, Dhaka.
এদিকে শেখ মুজিবুর রহমানের ৩২ নম্বরের বাড়ি ভাঙচুরের ঘটনায় মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছেন বিভিন্ন দলের রাজনীতিকরা। কারো মতে আওয়ামী লীগ ও শেখ হাসিনার উস্কানিমূলক কর্মকাণ্ডই এজন্য দায়ী। কেউ বলছেন ভাঙচুরের ঘটনার দায় এড়াতে পারে না সরকার। আগে সরকারের সময়ের ঘটনার পুনরাবৃত্তি ঘটেছে বলেও মনে করেন কেউ কেউ।
ভারতে অবস্থান করে শেখ হাসিনার বক্তব্য দেওয়াকে কেন্দ্র করে বুধবার বুলডোজার কর্মসূচি ঘোষণা করে ছাত্র জনতা। এরপর ভেঙে ফেলা হয় ধানমন্ডি ৩২ নম্বরের শেখ মুজিবুর রহমানের বাড়িটি। গুঁড়িয়ে দেওয়া হয় বাড়ির পুরো অংশ। আগুন দেওয়া হয় শেখ হাসিনার বাড়ির সুধা সদনেও। এরই ধারাবাহিকতায় দেশের বিভিন্ন স্থানে আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়ি, শেখ মুজিবুরের মোরাল ও দলীয় কার্যালয়ে ভাঙচুর ও আগুন দেওয়া হয়। ছাত্র জনতার দাবি, ফ্যাসিবাদের কোনো চিহ্ন থাকবে না Bangladesh এ। ভাঙচুরের ঘটনায় ব্যাপক আলোচনা সমালোচনার সৃষ্টি হয়। আন্তর্জাতিক গণমাধ্যমে উঠে আসে বিষয়টি। বিবৃতি দেওয়া হয় সরকারের পক্ষ থেকেও। বিষয়টি নিয়ে বিএনপি নেতা গয়েশ্বর চন্দ্র রায় বলেন, ভারতে বসে দেশে বিশৃঙ্খলা সৃষ্টির ষড়যন্ত্র করছে শেখ হাসিনা। আর বিগত সময়ে বুলডোজারের ঘটনার বিচার হলে এমন পরিস্থিতি তৈরি হতো না বলে মনে করেন জামায়াতের নেতা।
দু একদিন আগে ভারতে বসে শেখ হাসিনা কিছু উস্কানিমূলক কথা বলছে। সে উস্কানিমূলক কথার কারণেই কিছু উত্তেজিত লোক এই দুই দিনে যে ঘটনাগুলো ঘটছে সেটি বোধহয় মূল কারণ। সরকার যখন জন আকাঙ্ক্ষা পূরণে ব্যর্থ হয় তখনই কিন্তু জনগণ ক্ষুব্ধ হয়ে আইন নিজের হাতে তুলে নেয়। সেটা একটা সুষ্ঠু রাষ্ট্রের জন্য লজ্জাস্কর।
ওই সময় যদি বুলডোজারে আঘাতকারীদের বিচার করা হতো, আজকে অটোমেটিক একটা মেসেজ চলে যেত যে বুলডোজার ইউজ করলে কিন্তু বিচার হয়, কিন্তু উনি বিচার করেন নাই। Bangladesh এ আর কোনো বাড়ি কিন্তু ভাঙচুর হয় নাই। ওই বাড়িটি হামলা হয়েছে কারণ শেখ হাসিনার প্রতিনিধিত্বকারী বাড়ি এটা।
রাজনৈতিক দলগুলো বলছে, ভাঙচুরের ঘটনায় দায় এড়াতে পারে না সরকার। কেউ অন্যায় করলে আইনিভাবে তার ব্যবস্থা নিতে হবে।
মানুষের মনে বরঞ্চ এই প্রশ্ন উদ্রেক হয়েছে, যেটা খুবই ক্ষতিকর প্রশ্ন, এবং সেই প্রশ্ন যদি মানুষ তার ভিত্তিমূলে রাখে তাহলে এটা সরকারের জন্য এবং আমাদের জন্য অশনি সংকেত। সেটা হলো সরকারের সায় ছাড়া এ ধরনের ঘটনা ঘটতে পারে না।
দেশে তো অন্য জায়গাতে এখনো গোলমাল হচ্ছে, সেগুলো তো থামাচ্ছে না তারা। কাজেই প্রধান উপদেষ্টা যে বিবৃতি আর যেন না হয়, এটা অনাকাঙ্ক্ষিত, আর যেন না হয় তার ব্যবস্থা নেন, মুখে মুখে বললে তো হবে না।
বিশ্লেষকরা বলছেন, শিক্ষার্থীদের কাছে সাধারণ মানুষের প্রত্যাশা অনেক, তাই পরিস্থিতি উত্তপ্ত না করে সবাইকে ধৈর্য ধরার পরামর্শ তাদের।
Bangladesh এর সামনের দিনগুলোকে আমরা খালি সংঘাতই দেখব, মারামারি দেখব, তাই না? মানে যে যুবকদের কাছে আমরা অনেক কিছু আশা করি, প্রত্যাশা আমাদের অনেক বেশি। আমার আশা থাকবে, আমি মনে করি যে তারা আর কোনো ভুল করবেন না,
রাষ্ট্র পুনর্গঠনে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান এই বিশ্লেষকের।
প্রয়োজন নাই তাদের।
তারা যে কাজটা করতে চাচ্ছেন।
Nupur Mahmud, DBC news, Dhaka.
Sheikh Mujibur রহমানের ৩২ নম্বরের বাড়ি ভাঙচুরের ঘটনায় মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছেন বিভিন্ন দলের রাজনীতিকরা। এ নিয়ে আরও বিস্তারিত জানার চেষ্টা করব। আমাদের সাথে বার্তা কক্ষ থেকে যুক্ত হয়েছেন স্টাফ রিপোর্টার নূপুর মাহমুদ। নূপুর মাহমুদ, একদল বলছে সরকার দায় এড়াতে পারে না, আবার আরেক দল বলছে এমন ঘটনা অতীতের পুনরাবৃত্তি। নানান ধরনের মিশ্র প্রতিক্রিয়া দিচ্ছে রাজনৈতিক দলগুলো। সব মিলিয়ে রাজনৈতিক অঙ্গনে আসলে কি প্রভাব পড়ল?
দেখুন, আপনি জানেন যে ধানমন্ডি ৩২ নাম্বার বাসাটিতে পরশুদিন অর্থাৎ বুধবার রাতে আগুন ধরিয়ে দেয়, আবার ভাঙচুরের ঘটনা ঘটে। তারা ছাত্র জনতাই কিন্তু এটা করেন। তারপরে কিন্তু কাল পরশু মানে কাল আজকে দুই দিনই কিন্তু আমরা ওখানে গিয়েছি, মাঠে দেখেছি যে উৎসুক জনতা কিন্তু ভিড় করছে, সেগুলো দেখছে, এমনকি যে যার মতো পারছে কিন্তু সবকিছু নিয়ে চলে যাচ্ছে। অনেকে আছে রড, সিমেন্ট, যে যেটা পারছে আসবাবপত্র সেটা কিন্তু নিয়ে চলে যাচ্ছে। তো আরেকটি বিষয় ছিল যে এখানে যেহেতু সবাই সবকিছু নিয়ে যাচ্ছে, আজকে পর্যন্ত উৎসুক জনতা ভিড় দেখেছি, আমরা লক্ষ্য করেছি। সেই সাথে কিন্তু আরেকটি বিষয় আপনাকে জানাই, বিভিন্ন এলাকায় কিন্তু যে সকল আওয়ামী লীগের নেতাকর্মীদের কার্যালয় ছিল বা বাড়ি আছে, সেগুলোও কিন্তু ভাঙচুর হয়েছে, ভাঙচুরের ঘটনা ঘটেছে। আজকেও কিন্তু আমরা দেখেছি যে বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের কার্যালয় যেগুলো ছিল সেগুলো কিন্তু ভাঙচুর হয়েছে। তো সব মিলিয়ে কিন্তু গত ৩ দিন থেকে এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে। তো এই পরিস্থিতির পরপরই কিন্তু আমরা আসলে দেখেছি যে রাজনৈতিক মহলে একটি মিশ্র প্রতিক্রিয়ার বিরাজমান হয়েছে। আমরা বিভিন্ন জনের সাথে কথা বলেছি। এর মধ্যেই কিন্তু আজকে আমার বিএনপি স্থায়ী কমিটির সদস্য গায়েশ্বর রায়ের সাথেও কিন্তু আমার কথা হয়েছে। সেই সুযোগেই আমরা কিন্তু তার কাছে জানতে চেয়েছিলাম যে আসলে দেশের পরিস্থিতির বিষয় নিয়ে বা আমাদের যে আজকে যে ধানমন্ডি ৩২ নাম্বার যে ভাঙচুরের ঘটনা ঘটেছে এ বিষয় নিয়ে জানতে চেয়েছিলাম। তিনিও কিন্তু বিভিন্ন কথাই বলেছেন। আবার তিনি বারবারই বলছিলেন যে ভারতে বসে শেখ হাসিনা যে ষড়যন্ত্র করছেন এ বিষয়টা কিন্তু তিনি বারবার বলছিলেন। আবার হচ্ছে যে জামায়াতের নেতা ওনারাও কিন্তু বলছিলেন আজকে যে এই বিষয়টা কিন্তু পুনরাবৃত্তি হয়েছে, কারণ এই ঘটনাটা কিন্তু একসময় ঘটেছিল, তখন কিন্তু কোনো আইনি ব্যবস্থা নেওয়ার মতো পরিস্থিতি ছিল না বা আইন সেই সময় যখন শেখ হাসিনা ক্ষমতায় ছিলেন তখন কিন্তু এই বিষয় নিয়ে কেউ কিন্তু কোনো ধরনের মন্তব্য করতেন না বা কথা বলার সাহস পেতেন না, কিন্তু ওই পুনরাবৃত্তি আবারই ঘটেছে। এই জন্য তারা মনে করছেন যে আসলে এমন পরিস্থিতি আসলে যদি সেই দিন বিচারটা হতো তাহলে কিন্তু আজকের এই পরিস্থিতি তৈরি হতো না।
জি একদম। নূপুর, এক্ষেত্রে আরেকটি প্রশ্ন করতে চাই, দেশের ৩৫টিরও বেশি জেলায় হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগের ঘটনায় রাষ্ট্র ও সরকারের ভবিষ্যৎ প্রশ্নবিদ্ধ হলো কিনা?
তারপরে আমরা কিন্তু আরো আসলে যে সকল বাম জোটগুলো আছে তারাও কিন্তু বলছেন যে এই যে ভাঙচুরের যে ঘটনা এটি আসলে সরকার দায় এড়াতে পারে না। বারবারই কিন্তু তারা বলছেন যে সরকারের এতে দায়বদ্ধতা আছে, সরকার যদি এটা খুব দ্রুত সমাধান একটা পথ বের করতেন তাহলে কিন্তু এটার এত বড় হতো না। কিন্তু আমরা দেখেছি যে প্রধান উপদেষ্টা আজকে কিন্তু একটা বিবৃতি আজকেও দিয়েছেন, সে কিন্তু বারবারই এর আগেও কিন্তু বিবৃতি দিয়েছিলেন, সেখানেও কিন্তু আমরা তার লিখিত বিবৃতিটি আমরা দেখেছি। তারপরে আরেকটি বিষয় আছে যে রাজনৈতিক বিশ্লেষক যারা আছেন তারাও কিন্তু এই মিশ্র প্রতিক্রিয়া বারবারই জানান দিচ্ছেন বা বারবারই বলছেন। কারণ হচ্ছে তারা বলছেন যে ছাত্র জনতার আসলে যে শিক্ষার্থীদের কাছে মানুষের যে প্রত্যাশা আছে সেটি আসলে তারা তাদের প্রতিফলিত হোক বা প্রত্যাশা অনুযায়ী যেন তারা কাজ করে, আসলে এ সকল পরিস্থিতিকে আরো উত্তপ্ত না হয়ে যাক এরকম বিষয় থেকে কিন্তু এড়িয়ে আসার পরামর্শ দিচ্ছেন বা ধৈর্য ধরতে বলছেন। এই সকল বিষয় নিয়ে কিন্তু রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন। আর আগে তো বললাম যে বাম জোট যারা আছেন তারাও কিন্তু বলছেন যে সরকার কোনোভাবে এই সকল বিষয় এড়িয়ে যেতে পারেন না। এদিকে হচ্ছে যে রাষ্ট্র পুনর্গঠনের যে দায়িত্ব পেয়েছেন ছাত্ররা বা শিক্ষার্থীরা, তারা যেন এইটাতে ঐক্যবদ্ধভাবে কাজ করেন, এইটাই কিন্তু আসলে সকলের প্রত্যাশা। এই মিশ্র প্রতিক্রিয়ার মধ্যেও কিন্তু এই ধরনের মন্তব্যই করছেন সবাই। তো আজকে যে সারাদিন আমি আসলে বুধবার থেকে ঘুরে তারপরে দেখে ৩২ নাম্বার ধানমন্ডি ৩২ নাম্বার যে উত্তপ্ত আগুন, তারপরে হচ্ছে যে যেগুলো ভেঙে ফেলা হয়েছে সবকিছু দেখে আজকে যে আমি বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের কাছে গেলাম, অনেক সাধারণ মানুষের কাছেও কিন্তু আমি গিয়েছিলাম, সেখান থেকে আসলে সেটাই মনে হচ্ছে যে আসলে এ সকল পরিস্থিতি স্বাভাবিক রাখতে ছাত্র জনতাকে আরো স্বাভাবিকভাবে থাকতে বলছেন, অনেকে পরামর্শ দিচ্ছে তারা যেন হচ্ছে এই সময়টা উত্তপ্ত না করতে না হয়।
জি, পরিষ্কার, দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ না হোক, এটাই আমাদের সকলের প্রত্যাশা। নূপুর মাহমুদ, ধন্যবাদ আপনাকে। এদিকে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করে বিএনপি বলেছে, রাজনৈতিক পট পরিবর্তনের পর যে মব কালচার দেখা যাচ্ছে তা মোকাবিলায় ব্যর্থতার পরিচয় দিয়েছে সরকার। বৃহস্পতিবার রাতে গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এই কথা জানানো হয়। বলা হয়, ৬ মাসেও পলাতক স্বৈরাচার এবং দোসরদের আইনের আওতায় আনতে যথেষ্ট কার্যকর পদক্ষেপ না নেয়ায় জনগণ আইন নিজের হাতে তুলে নেয়ার মতো কর্মকাণ্ডে উৎসাহিত হচ্ছে। উদ্ভূত পরিস্থিতি নিয়ন্ত্রণে সক্ষমতা প্রকাশ করতে না পারলে রাষ্ট্র ও সরকারের স্থিতিশীলতা হুমকির মুখে পড়বে। কঠোরভাবে আইন শৃঙ্খলা প্রতিষ্ঠা করে রাষ্ট্র ও সরকারের ভূমিকা দৃশ্যমান করা এখন সময়ের দাবি বলেও জানানো হয় ওই বিবৃতিতে। অন্যদিকে পালিয়ে গিয়েও দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে আওয়ামী লীগ, এমন মন্তব্য করে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির সৃষ্টি হলে তার দায় নিতে হবে উস্কানি দাতাদেরই। এদিকে জুলাইয়ের অভ্যুত্থানের চেতনাকে ধারণ করে ফ্যাসিবাদ মুক্ত Bangladesh বিনির্মাণের প্রত্যয় জানিয়েছে ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীরা।
৪৮তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপনে রাজধানীতে ইসলামী ছাত্র শিবিরের বর্ণাঢ্য শোভাযাত্রা। এতে যোগ দেয়া নেতাকর্মীরা জুলাই অভ্যুত্থানের চেতনাকে ধারণ করে নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় জানান। শোভাযাত্রাটি ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় জামে মসজিদের সামনে থেকে শুরু হয়ে শাহবাগ, মৎস্য ভবন, প্রেসক্লাব হয়ে পুরানা পল্টন মোড়ে গিয়ে শেষ হয়। এদিকে সকালে নারায়ণগঞ্জে জেলা ও মহানগর জামায়াত আয়োজিত জনসভায় যোগ দেন জামায়াতে ইসলামীর আমির। এ সময় তিনি অভিযোগ করে বলেন, পালিয়ে গেলেও দেশকে অস্থির করার চেষ্টা করছে আওয়ামী লীগ।
তারা পালিয়ে যাওয়ার পরে জনগণ ধারণা করেছিল এরা 15.5 বছর আমাদেরকে বড় জ্বালাতন করেছে, এখন তারা পালিয়ে গেছে, আমরা এখন স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবো। কিন্তু না, তারা পালিয়ে গিয়েও দেশকে অস্থির করার জন্য মাঝে মধ্যেই উস্কানিমূলক কর্মকাণ্ড করে থাকেন। সেই রকমই একটা উস্কানি দুই একদিন আগে তারা দিয়েছিলেন। সুতরাং উস্কানির কারণে যত পরিবেশ সৃষ্টি হবে তার সমুদয় দায় উস্কানিদাতাদেরকেই নিতে হবে।
আওয়ামী লীগ নেতাদের বিদেশে পাচার করা অর্থ ফিরিয়ে আনার তাগিদও দেন জামায়াতের আমির।
এইভাবে আমাদেরকে সহায়তা করুন।
Ajit Sarkar, DBC news, Dhaka.
আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে শেখ হাসিনা সহ আওয়ামী লীগ নেতাদের সম্পত্তিতে হামলা বন্ধের আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এক বিবৃতিতে তিনি বলেন, উস্কানিমূলক কর্মকাণ্ডের মাধ্যমে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করলে আইন শৃঙ্খলা বাহিনী কঠোর ব্যবস্থা নেবে। সারা দেশে বিভিন্ন প্রতিষ্ঠান ও স্থাপনায় ভাঙচুর, অগ্নিসংযোগের চেষ্টা শক্তভাবে প্রতিহত করা হবে বলেও জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান। বিবৃতিতে আরও বলা হয়, অন্তর্বর্তী সরকার গভীর উদ্বেগের সঙ্গে লক্ষ্য করেছে কতিপয় ব্যক্তি ও গোষ্ঠী সারা দেশে বিভিন্ন প্রতিষ্ঠান ও স্থাপনায় ভাঙচুর ও অগ্নিসংযোগের চেষ্টা করছে। সরকার এ ধরনের কর্মকাণ্ড শক্তভাবে প্রতিহত করবে। অন্তর্বর্তী সরকার নাগরিকদের জানমালের নিরাপত্তায় প্রস্তুত। রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে শিগগিরই পদক্ষেপ নেবে সরকার, একথা জানিয়েছেন স্থানীয় সরকার আসিফ মাহমুদ সজীব ভুইয়া। সরকারি বার্তা সংস্থা বাসসকে দেয়া একান্ত সাক্ষাৎকারে একথা বলেন তিনি। উপদেষ্টা আসিফ মাহমুদ এ প্রসঙ্গে আরও বলেন, বিষয়টি নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে এক ধরনের ঐক্যমত্য তৈরি হচ্ছে। দলগুলোর মধ্যে ঐকমত্য তৈরি হলে সরকারের জন্য সিদ্ধান্ত বাস্তবায়ন সহজ হবে বলেও মনে করেন তরুণ এ উপদেষ্টা। বলেন, বিচারিক প্রক্রিয়া ছাড়াও ৪টি আইন রয়েছে যার মাধ্যমে নির্বাহী আদেশে সরকার যে কোনো দলের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে। তবে তার আইনি কাঠামো কি হবে সে বিষয়ে সরকার এখনও সিদ্ধান্ত নেয়নি। ৫ই আগস্টের পরে জনগণের যে আকাঙ্ক্ষা তৈরি হয়েছে সেগুলোকে প্রাধান্য দেয়া সরকারের মূল লক্ষ্য হওয়া উচিত বলেও মন্তব্য করেন উপদেষ্টা আসিফ মাহমুদ।
অভিনেত্রী মেহের আফরোজ শাওন ও সোহানা সাবাকে জিজ্ঞাসাবাদের পর ছেড়ে দেয়া হয়েছে। রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্রের অভিযোগে দুজনকে আটক করে ডিবি কার্যালয়ে এনে জিজ্ঞাসাবাদ করা হয়। পরে বিকেল ৪টায় তাদের নিজ নিজ পরিবারের জিম্মায় ছেড়ে দেয়া হয়। রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগে বৃহস্পতিবার দিবাগত রাত 12:30টার দিকে রাজধানীর ধানমন্ডি থেকে আটক করা হয় সোহানা সাবাকে। পরে জিজ্ঞাসাবাদের জন্য ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের কার্যালয়ে আনা হয় তাকে। এর আগে রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্রে জড়িত থাকার অভিযোগে ধানমন্ডি থেকেই আরেক অভিনয়শিল্পী মেহের আফরোজ শাওনকেও জিজ্ঞাসাবাদের জন্য আটক করে গোয়েন্দা কার্যালয়ে আনা হয়েছিল। মহার্ঘ ভাতাসহ ৭ দাবি নিয়ে প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে সরকারি বেসরকারি চাকরিজীবীদের মিছিল পণ্ড করে দিয়েছে পুলিশ। শাহবাগে ব্যারিকেড ভাঙার চেষ্টা করলে জলকামান ছুড়ে আইনশৃঙ্খলা বাহিনী। এর আগে কেন্দ্রীয় শহীদ মিনারে সমাবেশ করে তারা। আন্দোলনকারীদের দাবি মেনে নিতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছে গণসংহতি আন্দোলন ও নাগরিক ঐক্য।
শুক্রবার দুপুরে মহার্ঘ ভাতা ও নবম পে স্কেল বাস্তবায়ন সহ ৭ দফা দাবিতে সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের কর্মচারীরা কেন্দ্রীয় শহীদ মিনার থেকে প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে মিছিল শুরু করেন। এ সময় তাদের আটকে দেয় পুলিশ। এক পর্যায়ে ব্যারিকেড ভেঙে এগিয়ে যায় তারা। পরে শাহবাগ থানার সামনে মিছিলটিকে আবারও আটকে দেয় পুলিশ। এ সময় পুলিশের সাথে আন্দোলনকারীদের ধস্তাধস্তি হয়। জলকামান ছুড়েও তাদের সড়ক থেকে সরাতে পারেনি পুলিশ। সরকারের সাথে বৈঠকের আশ্বাসে ঘণ্টাখানেক পর সড়ক ছাড়েন কর্মচারীরা।
সরকারের ঊর্ধ্বতন একজন কর্মকর্তার আশ্বাসকে আমরা শ্রদ্ধা জানাই। আজকে যার যার ঘরে শান্তিপূর্ণভাবে চলে যাব।
এর আগে সকালে কেন্দ্রীয় শহীদ মিনারে তারা সমাবেশ করে দাবি মেনে নেয়ার আহ্বান জানান।
200 টাকায় যাতায়াত ভাড়া, এটা কি কোনো চলে? 300 টাকায় টিফিন ভাতা, মাত্র 6 টাকা করে পরে দিনে। সরকার পরিচালনা করে আজকে যারা এখানে উপস্থিত হয়েছে তারা করে সরকার পরিচালনা, আর তারাই খেতে পায় না, তারাই বৈষম্যের শিকার।
এ সময় সংহতি প্রকাশ করে আগামী বাজেটে কর্মচারীদের দাবি বাস্তবায়নের আহ্বান জানান রাজনীতিবিদরা।
তাদের পে স্কেল, বেতন বৈষম্য এবং তাদের জন্য মহার্ঘ ভাতা, এই সমস্ত দাবির প্রতি সদয় দৃষ্টি দেন এবং আগামী বাজেটের আগেই এ বিষয়ে উদ্যোগ গ্রহণ করেন।
প্রত্যেকটা চাকরির ক্ষেত্রে বৈষম্য আছে, প্রত্যেকটা গ্রেডে গ্রেডে বৈষম্য আছে। এমন বেতন স্কেল করতে হবে যাতে তেলের মাথায় তেল না পড়ে, গরিবের পেট ভরার ব্যবস্থা হয়।
ফেব্রুয়ারির মধ্যে দাবি না মানলে কর্মবিরতির পাশাপাশি রাজপথে নামার হুঁশিয়ারি আন্দোলনকারী কর্মচারীদের। Mohaiminul Khan Apu, DBC news, Dhaka.
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নিষেধাজ্ঞা জারির সিদ্ধান্তের নিন্দা জানানোর পাশাপাশি নিজেদের কাজ চালিয়ে নেয়ার ঘোষণা দিয়েছে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি। এদিকে ইরানের তেল রপ্তানিতে সংশ্লিষ্ট ব্যক্তি ও জাহাজের পরিচালনাকারী প্রতিষ্ঠানের ওপর নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্র।
দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় আরোহণের পরপরই প্রতিবেশী রাষ্ট্র ও দ্বীপ দখলের হুমকি থেকে শুরু করে শুল্ক আরোপ ও Gaza ইস্যুসহ নানা বিষয়ে গরম গরম তৎপরতা শুরু করেছেন মার্কিন president Donald Trump.
American patriots. We will be working to meet every crisis, safety and peace for citizens of every race, religion, color, and creed.
এরই মধ্যে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসির ওপর নিষেধাজ্ঞা দিলেন ট্রাম্প।
For American citizens, January 20th.
স্থানীয় সময় বৃহস্পতিবার হোয়াইট হাউসে যুক্তরাষ্ট্র ও ঘনিষ্ঠ মিত্র ইসরায়েলের বিরুদ্ধে আইসিসির অবৈধ ও ভিত্তিহীন কর্মকাণ্ডের অভিযোগ করেন ট্রাম্প, যার মধ্যে রয়েছে বেনিয়ামিন নেতানিয়াহুর ওপর আইসিসির গ্রেপ্তারি পরোয়ানা জারি।
March, we had a busy day. We'll see. It might be appropriate time. I'm in no rush. Think of it, $1 trillion. They're using
গত নভেম্বর ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও হামাস কমান্ডারের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে আন্তর্জাতিক অপরাধ আদালত। এ বিষয়ে ট্রাম্পের নির্বাহী আদেশে দাবি করা হয়, ইসরায়েলকে নিয়ে লজ্জাজনক নৈতিক সমতা তৈরি করেছে আইসিসি। আন্তর্জাতিক অপরাধ আদালতের সাম্প্রতিক পদক্ষেপগুলো বিপজ্জনক নজির স্থাপন করেছে, এমন মন্তব্য করেন ট্রাম্প। বলেন, আইসিসির এই ধরনের পদক্ষেপে বিপদে পড়েছে মার্কিনীরা।
be responsible for dismantling all of the dangerous unexploded bombs and other weapons on the site.
হয়রানি ও গ্রেপ্তার আশঙ্কার মধ্যে রয়েছে তার দেশের মানুষ। ফলে মার্কিন নাগরিক বা তাদের মিত্রদের নিয়ে আইসিসির তদন্তে সহযোগিতা করা ব্যক্তি ও পরিবারের সদস্যদের বিরুদ্ধে আরোপ করা হবে আর্থিক ও ভিসা নিষেধাজ্ঞা।
Recruit.
আগের মেয়াদে আফগানিস্তানে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধাপরাধের অভিযোগ তোলায় আইসিসির ওপর ট্রাম্প নিষেধাজ্ঞা জারি করলেও তা প্রত্যাহার করেছিল বাইডেন প্রশাসন। তবে ট্রাম্পের এই সিদ্ধান্তের নিন্দা জানিয়েছে আন্তর্জাতিক অপরাধ আদালত।
Part of the conversation, of course, we saw the Indian Prime Minister and US President Donald Trump holding talks on 27th of January, in which, of course, focus was on Ukraine, West Asia, and other such developments.
বিচারিক কার্যক্রম চালিয়ে যাওয়ার পাশাপাশি মার্কিন নিষেধাজ্ঞার পরিপ্রেক্ষিতে সদস্য দেশগুলো পাশে দাঁড়ানোর আহ্বানও জানিয়েছে সংস্থাটি।
Focus, of course, are expected to Indo-Pacific and migration as well.
এদিকে ইরান থেকে চীনে জ্বালানি তেল সরবরাহে সহায়তাকারী ব্যক্তি ও জাহাজের ওপর নতুন নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্র।
But when it comes to Iran, where it will bring a lot of in terms of conversation, we get to know once the talks are over.
মূলত তেহরানের তেল রপ্তানি বাণিজ্যকে শূন্যের কোঠায় নামিয়ে আনার লক্ষ্যে এই সিদ্ধান্ত নিয়েছে ট্রাম্প প্রশাসন।
But it is that the Trump administration is right now in no mood to have a soft policy towards Iran.
Hasna Akter, DBC news desk.
চলছে বিপিএল এর ফাইনাল, অথচ বিসিবি সৌজন্যে টিকিট এখন ব্ল্যাকারদের হাতে হাতে। টিকিট না পেয়ে স্টেডিয়ামের চারপাশে ঘুরে বেড়াচ্ছে সাধারণ মানুষ। অভিযোগ বড় ধরনের টিকিট কালোবাজারির। বিপিএল এর মেগা ফাইনাল ঘিরে মিরপুর স্টেডিয়ামের ব্যস্ততার খবর জানাচ্ছেন মামুনুর রশিদ।
মিরপুর স্টেডিয়ামের গেটে গেটে মানুষের জটলা। বেশিরভাগ মানুষই অপেক্ষায় সোনার হরিণ টিকিটের জন্য। লম্বা সময়ের অপেক্ষার পরও টিকিট পাননি এমন সংখ্যাটা বেশ বড়। বেশিরভাগেরই অভিযোগ, টিকিট কালোবাজারিদের হাতে, কিনতে হচ্ছে চড়া মূল্যে।
এখনো কোনো টিকিট নেই, সবাই ব্ল্যাকে দিচ্ছে টিকিট। 1000 টিকিট 2000 টাকা, 400 টাকার টিকিট চাচ্ছে 2500 টাকা, 3000 টাকা।
ভাই সব জায়গায় টিকিট তারা নিজেরা টিকিট রেখে দিছে, সবগুলা আমাদের হাতে দেয় নাই। ওরা মনে করেন নিজেরা ওইগুলো এখন বাইরে সেল দিতেছে। মনে করেন আপনি 1000 টাকার দামের টিকিট নিতেছে 3000 টাকা।
তারা ব্ল্যাক কীভাবে এত টিকিট পায়? আমরা দাঁড়ালে আমাদের একটা বেশি টিকিট দেয় না, অন্য ব্ল্যাক কীভাবে 50টা 100 টিকিট পায়? অবশ্যই তাদের হাত আছে এখানে।
এখান থেকে কক্সবাজার দাম একটা বিমানের টিকিটের দামও এত টাকা না, সর্বোচ্চ 4500, 1200, 4200 টাকা। আর খেলা দেখতে আসমু গ্যাংস্টার টিকিট 8000 টাকা, 9000 টাকা।
এই টিকিটটা একটু দেখাতে চাই। এই টিকিটটা দেখছেন, এটা হচ্ছে মূলত সাধারণ দর্শকদের জন্য যে টিকিট, সেই টিকিট। কিছু বিসিবির কমপ্লিমেন্টারি টিকিট থাকে, সেইখানটাতে এই জায়গাটাতে, একেবারে এই জায়গাটাতে লেখা থাকে কমপ্লিমেন্টারি। তো আমরা ব্ল্যাকে যে অভিযোগগুলো আসছে সেখানে বেশিরভাগ টিকিটই দেখেছি এই কমপ্লিমেন্টারি লেখা, মানে কমপ্লিমেন্টারি যে টিকিটগুলো সেগুলোই ব্ল্যাকারদের হাতে যাচ্ছে এবং সেই টিকিটগুলো চড়া মূল্যে বাইরে বিক্রি হচ্ছে, সাধারণ মানুষ টিকিট পাচ্ছে না। টিকিট কালোবাজারির কালো থাবা বাদ দিলে দারুণভাবে সেজেছে মিরপুর স্টেডিয়াম। দেয়ালে দেয়ালে মুগ্ধ আবু সাইদদের গ্রাফিতি। 2 নম্বর গেটে বিপিএল ট্রফির বড় আকারের স্মারক।
মনুষ্যত্বটা যদি ঠিক থাকে তাহলে সব ঠিক। টিকিটে কিছু কালোবাজারি এতে আমি যেটা মনে করি বিসিবিরও হাত আছে, নয়তোবা এমনভাবে আগে কালোবাজারি হওয়ার কোনো মানে হয় না। তবে আমি আশাবাদী নেক্সট বিপিএল আসবে, সে বিপিএলের জন্য ভালোভাবে আরও সাজিয়ে তোলে, আবার সুন্দরভাবে তুলবে।
এবার বিপিএল খুবই সুন্দর, সব থেকে আর কি যেহেতু ছাত্ররা এবার আছে সেই হিসাবে খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর পরিবেশ সৃষ্টি করছে।
পরিবেশটা আমার কাছে খুব ভালো লাগছে, বিশেষ করে আমার বাচ্চারা এসেছে এনজয় করতে, ওদের উৎসাহতে উদ্দীপনা নিয়ে ওদের জন্যই এসেছি মূলত।
কয়েক স্তরে জোরদার করা হয়েছে নিরাপত্তা ব্যবস্থা। এ মাথা থেকে ও মাথা টহল দিচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী। Mamunur Rashid, DBC news, Dhaka.
মিরপুরে বিপিএল এর মেগা ফাইনাল কভার করছেন সহকর্মী মামুনুর রশিদ। সর্বশেষ খবর জানাতে আমরা এখন চলে যাচ্ছি তার কাছে। মামুন, বরিশালকে 195 রানে টার্গেট দিল চিটাগং। উইকেট বিবেচনায় বরিশালের জন্য কতটা কঠিন হবে ম্যাচ?
অবশ্যই 195 রান যেরকম ফাইনালটা আমরা দেখতে চাই সেরকম ফাইনালে সেরকম রান কিন্তু হয়েছে। তবে আমি এখানে একটু বলে রাখতে চাই যে চিটাগং কিন্তু আরেকটু 15 থেকে 20টা রান কিন্তু তারা যোগ করতে পারতো। মাঝখানে যদি পারভেজ ইমন কিছুটা স্লো হয়ে না যেতেন, যেভাবে শুরুটা করেছিলেন মাঝপথে কিছুটা স্লো হয়েছিলেন। খাজা নাফে তিনি কিন্তু প্রথম দিকে স্লো খেললেও পরবর্তীতে সেটা পুষিয়ে দিয়েছেন। গ্রাহাম ক্লার্ক তিনিও কিন্তু দারুণ একটা ক্যামিও খেলে গেছেন। সবকিছু মিলে ফাইনালের মতো ফাইনালটা হচ্ছে এবং মানুষজন কিন্তু সেটা উপভোগ করছেন। 195 রানের টার্গেট, ফাইনাল চাপ তো থাকবেই। আমরা যখন চিটাগংয়ের প্লেয়াররা বড় বড় বাউন্ডারি মারছিলেন, বাউন্ডারি ওভার বাউন্ডারি মারছিলেন, তখন কিন্তু আমরা বরিশালের যে ফিল্ডাররা ছিলেন তাদের মুখে কিন্তু চিন্তার ছাপটা দেখেছি স্পষ্ট। তবে বরিশালেরও কিন্তু বেশ ভালো কিন্তু একটা ব্যাটিং লাইন আপ আছে, তারপরেও ফাইনালের চাপের কারণে 195 রানের যে টার্গেটটা সেটা একটু বড় মনে হবে। আমি এই বিষয়গুলো নিয়ে এবং আজকের বিপিএল এর ফাইনাল নিয়ে আরো কথা বলতে চাই। আমাদের সাথে আছেন সহকর্মী শাহান পাপন। পাপন, আপনাকে একটু আমন্ত্রণ জানাতে চাই। ফাইনালের একটা দারুণ ম্যাচ, দারুণ একটা ইনিংস দেখলাম, দর্শকদের উন্মাদনাটা কেমন দেখছেন? সারাদিন ধরে আপনি এখানে ছিলেন, টিকিটের কিছু বিষয় ছিল, সবকিছু মিলে কেমন দেখছেন?
দর্শকের কথা যদি বলি, দর্শকের যে অবস্থা আমরা দেখেছি, আমি কিছুক্ষণ আগেই ছিলাম, মাঠের বাইরে ছিলাম, সেখানে দেখে এসেছি যে 25,000 ধারণ ক্ষমতা সম্পন্ন মিরপুর শেরেবাংলা স্টেডিয়াম এবং 25,000 দর্শক এই মুহূর্তে ভেতরে আছে, বাইরে 25,000-এর বেশি দর্শক অপেক্ষা করছে। ব্যাপারটা এরকম যে দুধের স্বাদ ঘোলে মেটানো, যখন হচ্ছে মানে গর্জন হয়, স্টেডিয়ামে গর্জন হয়, সেই গর্জনের আঁচ আছড়ে গিয়ে পড়ে মাঠের বাইরে, সেখানে কিন্তু ওই বাইরের দর্শক তেতে ওঠে, তারাও কিন্তু গলা মেলায় আর কি। সব মিলে যেটা বলি, দর্শকের এন্ড থেকে যদি বলা যায়, বিপিএল কিন্তু একেবারে ফাইনালে যেরকম আশা করা হয়েছিল, দর্শক থেকে শুরু করে মাঠের খেলা সবকিছু একদম 100-তে 100, এটা কিন্তু আপনাকে বলতেই হবে।
আরেকটা বিষয় জানতে চাই পাপন, আসলে টিকিট নিয়ে অনেক সমালোচনা থাকে প্রতি বিপিএল এ, তবে এবার আমরা পুরো আসর জুড়ে সেই সমালোচনাটা কমই দেখেছি। তবে ফাইনালের দিনেও আবার কিছু নতুন করে অভিযোগ এসেছে, কিছু কালোবাজারের অভিযোগ এসেছে। আমরা নিজেরাও একটা রিপোর্ট করেছি যে কমপ্লিমেন্টারি টিকিটগুলো থাকে সেগুলো কালোবাজারিদের হাতে চলে গেছে। এই বিষয়টা নিয়ে কি বলবেন?
কমপ্লিমেন্টারি টিকিট নিয়ে আমি যে তথ্যটা পেয়েছি তার মধ্যে 50% যে তথ্যটা এসেছে আমার কাছে সেটা হচ্ছে যে অনেক কর্মকর্তা কর্মচারী আছেন যারা টিকিটটা হ্যান্ড ওভার করেন, তারা নিজেরা কমপ্লিমেন্টারি টিকিট নিয়ে থাকেন, যেগুলো তারা পান আসলে সেগুলো তারা যাদেরকে দেন তারা সেল করে দেয়, এবং এভাবেই কিন্তু আসলে কমপ্লিমেন্টারি টিকিট নিয়ে দর্শক মাঠে ঢোকে। আবার আরও একটা বিষয় যে আমরা কেউই আসলে সচেতন না, কিংবা আমরা ওইভাবে আসলে সহিষ্ণুতাটা মানে প্রকাশ করি না। যিনি কমপ্লিমেন্টারি টিকিটটা কিনছেন তিনিও কিন্তু আবার এসে অভিযোগ করছেন যে এই যে আমি কমপ্লিমেন্টারি টিকিট কিনছি কালোবাজারি থেকে। আপনি যদি কমপ্লিমেন্টারি টিকিট কালোবাজারি থেকে না কেনেন তাহলে কিন্তু ও বিক্রি করতে পারছে না। আরও একটা বিষয়, বিসিবি একটা ভালো একটা কাজ করেছে, সেটা হচ্ছে যে অনলাইনে যে টিকিটটা ছাড়া হয়েছে সেটাকে আসলে ওইভাবে কালোবাজারি করার সুযোগ নেই। আপনি যখন অনলাইন থেকে টিকিট কিনবেন পুরো টাকাটা দিয়ে কিনতে হবে, এবং সেটা যদি আপনি বিক্রি করতে না পারেন তাহলে কিন্তু পুরোটাই লস। আগে যেটা দেখেছি সেটা হচ্ছে যে টিকিট বুথে থেকে কালোবাজারি করে নিয়ে সেই টিকিট যদি বিক্রি করতে না পারতো আবার বিসিবিকে ফেরত দিত, এরকম খবর কিন্তু আমরা পেয়েছিলাম। এই সুযোগটা কিন্তু এবার থাকছে না। সব মিলিয়ে যেটা বলা যায় যে so far so good, final অন্তত বলতে পারি।
পাপন, আপনাকে ধন্যবাদ। যেটা বলছিলেন যে সবকিছু মিলে ফাইনালের যে আমেজ সেটা কিন্তু আমরা পাচ্ছি। এমন ফাইনাল দেখতে চেয়েছিলেন মানুষজন, সেই ফাইনালটা দেখে তারা কিন্তু খুশি এবং মাঠে দর্শকরা কিন্তু এখনো পর্যন্ত অনেকে দাঁড়িয়ে দাঁড়িয়েও খেলা দেখছেন। সুরভি।
মামুনুর রশিদ, ধন্যবাদ আপনাকে। সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গে থাকুন।